সূরা রহমান 42 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, তোমরা ভালোভাবে শোনো, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। তাফসীর কারকগণ নাওয়াসি ওয়াল আকদাম এখানে বলতেছেন, নাওয়াসি তার সামনে, চুলের সামনের অংশ, ওয়াল আকদাম এবং পায়ের টাকনু, পায়ের টাকনু দুইটা ধরবে, ধরার পরে জাহান্নামের দিকে টানতে থাকবে। এটা দেখেন, এই আয়াত যখন আমি পড়লাম তখন চিন্তা করে দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে আমাদেরকে যুগ উপযোগী একটা আয়াত দিয়ে দিলেন। বর্তমান সময়ে আমার যুবক যারা আছে তারা দেখবেন সামনে চুল রাখতে একটু একটু নিজেকে আনন্দ, নিজেকে স্মার্ট মনে করে সামনে চুল রাখতে। আপনারা মনে হয় দেখেন নাই, আপনাদের ছেলে পেলে অনেক ভদ্র, তারা সামনে চুল রাখে না। হ্যাঁ, নবীজির সুন্নাত হচ্ছে কি? নবীজির সুন্নাত হচ্ছে চুল কাটার সিস্টেম হবে তিনটা, তার ভিতরে পুরা মাথা কি করতে হবে? পুরা মাথা সমান কাটিং থাকতে হবে। 2 নাম্বার বাবরি থাকতে হবে। 3 নাম্বার একদম ন্যাড়া হতে হবে। এই তিনটা হচ্ছে রসুলের সুন্নাহ। কিন্তু আজকে আমাদের যুবকরা কি করে? সামনে চুল রাখছে, পিছনে নাই। আবার দেখবেন যে এক সাইডে এমন ভাবে মানে ট্রাক্টর দিয়ে হাল বয়সে, আর সাইডে কিছুই নাই, আর সাইডে কিছুই নাই। এটা কার টাকা দিয়ে নিয়ে গেছে? এটা কার টাকা দিয়ে চুল কাটছে? বাবার টাকা দিয়ে। বাবার টাকা দিয়ে চুল কাটলো। আপনার সন্তান যখন রাস্তা দিয়ে যায়, এখান থেকে এই গ্রাম থেকে আমতলি পর্যন্ত যাবে, যত মানুষ দেখবে তত মানুষ আপনি সহ আপনার বাবা সহ ওই সন্তানকে গালি দেওয়া শুরু করবে। বলবে আর বাপ দাদাই ওইরকম, আর বাপ দাদাই ওইরকম, তাহলে ও আবার ওইরকম হবে না। তাহলে আপনি কোনো দোষ করেন নাই, শুধু টাকাটা দিয়েছেন চুল কাটার জন্য। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান 42 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, তোমরা ভালোভাবে শোনো, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। তাফসীর কারকগণ নাওয়াসি ওয়াল আকদাম এখানে বলতেছেন, নাওয়াসি তার সামনের অংশ, চুলের সামনের অংশ, ওয়াল আকদাম এবং পায়ের টাকনু, পায়ের টাকনু দুইটা ধরবে, ধরার পরে জাহান্নামের দিকে টানতে থাকবে। কোথায়? জাহান্নামের দিকে। তাহলে আমরা বুঝলাম আমাদের সন্তানরা, সমাজের লোকেরা কি কারণে সামনে চুল রাখে। ফেরেশতাদেরকে ধরতে হবে তো, ধরতে হবে না? ফেরেশতারা আবার ধরবে কোথায়? সামনে চুল না থাকলে ধরবে কোথায়? এই জন্য আল্লাহ রসুলের সুন্নাত ফলো করতে হবে। কখনোই ইহুদি খ্রিস্টানদের লেবাস আমাদেরকে গ্রহণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাসরের ময়দানে যে চুল দেখে মানুষ এত শান্তি পায়, মানুষ মোটরসাইকেল চালাতে গেলেও গ্লাসের ভিতরে একটু দেখে চুল কেমন ভাবে ওড়ে, কিন্তু আমরা কখনোই এই চুলের প্রশংসা করে আল্লাহকে একদিনও বললাম না যে আল্লাহ, আপনি আমাকে এত সুন্দর চুল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই চুলের প্রশংসা কোনো ব্যক্তি মনে হয় কোনোদিন করে নাই।